শুধু 25,000, এই যে শুধু 25,000। আর এই যে এটা দেন দুই 25,000, এই দেন 50,000 আর কি আছে, এই দেন মেট্রো প্লাস 50,000, এই যে টার্বো সবাই নিতে পারবো অনলি 50,000। হাং 60,000 টাকা ডাবল ডিস্ক, 70,000 পালসার, আর কেস 50, 75,000 আরটিআর, 80,000 টাকা আরটিআর, জেনুইন 17 মডেল মাত্র 1 লাখ। এই যে 75 পালসার, 15 মডেল পালসার মাত্র এটাও 75, 75, 75, 60,000, 50,000, 60,000, 58,000 টাকা করকরা প্লাটিনা, 73,000 টাকায় এস, 17 মডেল আরটিআর মাত্র 85,000, ডাবল চ্যানেল এবিএস মাত্র 1,45,000, বড় বড় 1 লাখ, 18 মডেল, 16 মডেল মাত্র 90,000, 80,000 আরেকটা পালসার, 75,000 টাকায় ডাবল ডিস্কের আরটিআর, যেটা নেবেন 75,000, দেখা নেবেন বাইকটা নেবেন। 18 মডেল হাং মাত্র 80,000 টাকা ডাবল ডিস্ক, আর কেস 125 মাত্র 53,000, টার্বো সবাই নিতে পারবো মাত্র 50,000, বেন্টি টিএনটি ডাবল ডিস্কের গাড়ি মাত্র 75,000, ডিসকভার 100 সিসি মাত্র 60,000, ভিডিওর সর্বশেষ পালসার মাত্র 70,000।
আজকে একদম সর্বনিম্ন রেটে বাইক পাবেন, সর্বনিম্ন 25,000 থেকে শুরু হবে। পালসার, আরটিআর, আরকেএস, টার্বো কার কোনটা লাগবে শুধু বলবেন আর সামনে চলে আসবে। ডুয়েল চ্যানেল এবিএস বাইকটা দেখেছি এবং কিন্তু 25,000 বাইকটা দেখবো। আসেন, শুধু 25,000।
ভাই শুধু 25,000, তাও ডিজিটাল নাম্বার প্লেট, তাও ডিজিটাল নাম্বার প্লেট, শুধু 25, শুধু 25,000।
কি কইলেন? দাম কত কইলেন? শুধু 25,000, শুধু 25,000।
ভাই গাড়ি কিন্তু চালাই নিয়ে যাবে, ধাক্কায় না।
কন্ডিশন তো ফ্রেশ আছে,
ভাই গাড়ি কন্ডিশন ফ্রেশ আছে, ডিজিটাল নাম্বার প্লেট আছে, কাগজ আছে, টায়ার গুলাও দেখেন এখন নতুন টায়ার, এটা একবার নতুনের মতো না, নতুনই, সুতা এখনো উঠে নাই, মাত্র 25,000-এ ভাই।
নতুনের মতো টায়ার, নতুন টায়ার, মাত্র 25,000 ভাই। কি শোনায় শুনছেন দর্শক, কি বলে দেখছেন?
ভাই অবশ্যই ভাই, আমার ভিডিওতে তো কম দামি বাইক না থাকে, কার ভিডিওতে থাকবে ভাই?
আজিজ ভাই মানে আগুন, আজিজ ভাই আগুন জ্বালায় দিবে।
আগুন,
মাত্র 25,000 বাইকটার কন্ডিশন দেখেন, এটা কোনো ভাঙাচোরা জট বাইক না, শুধু 25,000।
মাত্র 25,000-এ ভাই, না শুধু 25,000।
দ্রুত শেয়ার চাই, সবার কাছে ভালোবাসার একটা করে শেয়ার চাই। দেখেন আর কেস কত নিচ্ছেন এ পর্যন্ত? 55,000, 60,000, 65,000 আর কেস নিচ্ছেন না? দেন আর কেস আজকে কত টাকা রেট দেয়?
এটা সাইড করে দেন
আর কেসের রেট শুনে অস্থির হয়ে যাবেন।
ভাই। পাশাপাশি একেবারে অবাক করা দাম 50,000, 50,000, 50,000।
দেন না, কি কইলেন?
ভাই কার কোনটা লাগবে?
মানে TVS Metro 50,000, Metro plus, Metro plus 50,000, turbo ডিক্সও 50,000, এবং এই যে আর কেস
Metro plus 50,000, 50,000, ডিক সহ 50,000, 50,000,
এটা 50,000। আচ্ছা এবার চলেন দেখবো Hunk double disc, Hunk double disc আছে এখানে, শুধু 60,000।
Hunk double disc মাত্র 60,000, শুধু 60,000। কিন্তু ভাই আগে একটা কথা বলি, এর ভিতরে আয় কেউ কোনো দামাদামি